আসসালামু আলাইকুম। আমাদের ক্রস কান্ট্রি ট্যুরের আজকে প্রথম দিন। আমরা আজকে দুপুর দুইটার দিকে ঢাকা থেকে রওনা দিয়েছিলাম। শান্তিনগর শোরুমে একটু দেখা করে আসছি হিরোর, তারপর তেজগাঁও হিরো শোরুম থেকেও দেখা করে আসছি, কারণ বাইকার বাইকার ভাই ভাই ওনারা একটু দাওয়াত দিছিল যে যাওয়ার আগে যেন আমরা একটু হাই হ্যালো করে আসি। দেখা করে রওনা দিলাম ওখান থেকে দুইটার দিকেই। তারপরে প্রথম বিরতিটা দেই আমরা ইটাখোলার দিকে এসে, কারণ আমাদের চিন্তা ভাবনা ছিল যে যেহেতু এখানে অনেক বেশি জ্যাম পড়ে ঢাকা সিলেট যে হাইওয়েটাতে, এই জ্যামের কারণে আমাদের মধ্যে একটা তাড়া ছিল যে একটু দ্রুত যেন যাইতে পারি। তবে আল্লাহ রহমত আল্লাহ রহমত করছে যে আজকে এই পুরো রাস্তায় একটু পরিমাণের জ্যাম ছিল না, যার কারণে এই যে চেহারাটা ফ্রেশ দেখতেছেন, খুব বেশি একটা প্যারা খাই নাই। একই সাথে ওইখানে একটু খাওয়া দাওয়া করলাম। আমরা নর্মালি এই ট্যুরে বের হইলে একটু লো কস্ট হোটেলগুলো আমরা বাছাই করি, কারণ কস্টিংয়ের একটা ব্যাপার থাকে এবং ওইগুলোতে খাইতেও ভালো লাগে। বেশিরভাগ সময় এইসব হোটেলে ট্রাক ড্রাইভাররাই খাওয়া দাওয়া করে, তো ভালোই লাগে, খারাপ লাগে না, খাবারের টেস্টও ভালো। ওখান থেকে খাওয়া দাওয়া করে আবার রওনা দিছি। তারপর দ্বিতীয় ব্রেকটা নিছি হচ্ছে শায়েস্তাগঞ্জের একটু আগে, একটু আগে, কারণ ওইটা ঠিক ব্রেক না, জাস্ট দুই চার মিনিটের মতো। আমার একটু চশমা কারণে মাথা ব্যথা করতেছিল, আর সাথে ফখরুল ভাই, সময় ভাই যারা ছিল তারাও একটু একটু দাঁড়াইতে চাইছিল। তারপর একটু চাপচুপ খাইলাম, চাপ বলতে গাড়ির চাপ আর কি। ভাই ঢাকা সিলেট হাইওয়েতে যদি কেউ যাতায়াত করেন এই মুহূর্তে মাথায় রাখবেন, রাস্তায় টিলা আছে, টিউমার আছে, রাস্তা মানে খাদ আছে, তো এগুলা অপোজিট গাড়ি সে এগুলাকে কাট দিতে গিয়ে মানে ওইটার উপরে দিয়ে যাবে না, দিতে গিয়ে দেখবেন যে আপনার দিক চলে আসতেছে। এই জিনিসটা মাথায় রেখে ঢাকা চিটা সিলেট হাইওয়েতে আপনারা চলাচল করেন। এই এক্সপিরিয়েন্সটা আজকে আমাদের অনেকবার হয়েছে, অনেকবার ফখরুল ভাই রাস্তার মাঝখান থেকে বামে চেপে গেছে, কারণ এই যে বাস আসতেছে সে আর মানে খেয়াল করতেছে না, বাইক তো দেখার সময়ই নাই। এইরকম করতে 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 আমরা অনেক কষ্টে শায়েস্তাগঞ্জ পর্যন্ত আসছি। শায়েস্তাগঞ্জ পর্যন্ত আসছি, ওখানে এসে আমরা আরেকটা টি ব্রেক দেই, একটু ইনস্ট্যান্ট এনার্জির জন্য ডিম কলা এগুলা খাইছি। খাওয়ার পরে আবার রওনা দেই এবং এইবার আমাদের টার্গেট ছিল একদম ডিরেক্ট শ্রীমঙ্গল চলে আসা, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে গেছে রাতের আধারে। হাইওয়েতে যেহেতু আমরা রিস্ক নিতে চাচ্ছিলাম না, এছাড়া শ্রীমঙ্গলে যে চা চা বাগানের যে রাস্তাগুলো আছে এখানে কিন্তু এই মুহূর্তে চোর বা ডাকাত এই ভয়গুলো আছে, সো আটকায় যদি আমাদের রেখে দেয় কিচ্ছু করার নাই, পরে হয়তো অনেক কিছু হবে, বাট ইনস্ট্যান্ট আমাদের হেল্প করার মতো কেউ নাই। রাস্তা খুবই ফাঁকা, অল্প কিছু যানবাহন ছিল, আমি ক্লিপগুলো দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন। তো সব কিছু মিলিয়ে আমরা এখানে এসে শ্রীমঙ্গল আগে সোলেমান পাটের ভাইয়ের সাথে দেখা করি, উনি এখানকার স্থানীয় বা লোকাল এবং এখানে ওনার ব্যবসা প্রতিষ্ঠান আছে। একই সাথে উনি বাইকার, সবচেয়ে বড় পরিচয় হচ্ছে উনি বাইকার, এই কারণে ওনার কাছে প্রথম দেখা, প্রথম আসা। তারপর উনি আমাদেরকে হোটেলটা ঠিক করে দিছে, হোটেল মেরিনাতে আমরা উঠছি। এখানে সারা রাত স্টে করব। স্টে করার পরে আজকের প্ল্যান শেষ ইনশাল্লাহ। আপনারা যখন ভিডিওটা দেখতেছেন তখন অলরেডি আমরা রাস্তায় আছি সাতক্ষীরার উদ্দেশ্যে। আমরা ভোর পাঁচটায় রওনা দিব। দেওয়ার পরে আমাদের মেইন টার্গেট থাকবে তামাবিল থেকে রওনা দিব। মেইন টার্গেট থাকবে হচ্ছে সাতক্ষীরা পৌঁছায় যাওয়ার। বাই এনি চান্স যদি আমরা সাতক্ষীরা পৌঁছাইতে না পারি সেক্ষেত্রে আমরা যশোরে স্টে করব, তারপরের দিন আমরা সাতক্ষীরা যাব। এর মধ্যে অনেক ভাই ব্রাদার মেসেজ দিয়ে রাখছেন, ইনশাল্লাহ চেষ্টা থাকবে সবার সাথে দেখা সাক্ষাৎ হওয়ার। আর প্রতিদিন এরকম একটা আপডেট দিব, সারাদিন কোন কোন রাস্তা হয়ে আসছি। আজকে হয়তো আপডেটটা খুব বেশি দিতে পারতেছি না, একটু ক্লান্ত লাগতেছে। আর কালকে যেহেতু ছয়শো প্লাস কিলোর একটা রাইড আমাদের দিতে হবে, পুরো ক্রস কান্ট্রি ট্যুরের সর্বোচ্চ পরিমাণের রাইডটা আমাদের কালকে করতে হবে। সো আজকে অল্প একটু এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম, ইন ফিউচার মানে পরবর্তী দিনগুলোতে একটু বেশি করে শেয়ার করব। তো এখন বিদায় নিচ্ছি। সবাই আমাদেরকে বেশি বেশি দোয়াতে রাখবেন, এই ক্রস কান্ট্রি ট্যুরটা যেন সুস্থ, স্বাভাবিকভাবে, নিরাপদে শেষ করতে পারি। আল্লাহ হাফেজ।